আসসালামু আলাইকুম everyone, welcome to Study of Geography. আজকে আমরা পত্রিকার পাতা থেকে সাধারণ জ্ঞান যে টপিকটা, পত্রিকার পাতা থেকে সাধারণ জ্ঞান বলতে আমরা আসলে পত্রিকা আমাদের সবার পড়া হয় না। সো আজকে চেষ্টা করব যে পত্রিকার যে সাধারণ জ্ঞানের যে পার্টটা থাকে, সাম্প্রতিক যে বিষয়গুলো কভার করা যায়, আজকের যে বিষয়টা সেগুলো নিয়েই আলোচনা করব। তো আজকে ৩ মে ২০২৫ পত্রিকার পাতা থেকে 10টা সিলেক্টেড কোশ্চেন নিয়ে এসেছি। আশা করছি সবার ভালো লাগবে। আজকে 10 থেকে ৩ মে থেকে ১১ মে পর্যন্ত সলভ করার চেষ্টা করব। পরবর্তীতে আবার ধাপ পার্ট 2-তে আমরা পরের পার্টটা দেখার চেষ্টা করব। ওকে, বাংলাদেশের সর্বশেষ জিআই পণ্য কোনটি? বাংলাদেশের সর্বশেষ জিআই পণ্য হচ্ছে সুন্দরবনের মধু। বিশ্বমুক্ত গণমাধ্যম সূচকে বাংলাদেশের বর্তমান অবস্থান কত? ১৪৯। পূর্বে ছিল ১৬৫। কুক প্রণালী কোন দেশের সীমারেখা? এটি হচ্ছে নিউজিল্যান্ডের। সম্প্রতি ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে নিরাপত্তা পরিষদের কোন দুটি দেশ আলোচনায় বসেছে? যুক্তরাজ্য ও ফ্রান্স। বিশ্বে ৮,০০০ মিটারের চেয়ে উঁচু পর্বত রয়েছে কতটি? ১৪টি। আর্চারি বিশ্বকাপ ২০২৫ অনুষ্ঠিত হবে কোন দেশে? সাংহাই, চীন, ৬ থেকে ১১ মে। গোল্ড ফিঙ্গার কিসের নাম? বিরল প্রজাতির একটা ফুলের নাম। সম্প্রতি ভারতের কোন বিমান কোম্পানি ফ্লাইট পরিচালনা বন্ধ ঘোষণা করেছে? এটি হচ্ছে নভোএয়ার। সম্প্রতি কোন দেশ লোহিত সাগরের প্রাইভেট আইল্যান্ড বুরুজ চালু করেছে? সৌদি আরব। বিশ্বে প্রযুক্তি খাতে উৎপাদনের শীর্ষে কোন দেশ? চীন। এটা হলো ৩ মে ২০০৫। এখন আমরা দেখব ৪ মে ২০০, সরি, ৩ মে ২০২৫। এখন আমরা দেখব ৪ মে ২০২৫। ইউনেস্কোর বার্ষিক বিশ্বমুক্ত গণমাধ্যম পুরস্কার পেয়েছে কোন পত্রিকা? লা প্রেনসা নিকারাগুয়া। নাগরিক সেবা সহজ করতে ঢাকা সিটি কর্পোরেশন, উত্তর সিটি কর্পোরেশনের তৈরিকৃত অ্যাপের নাম কি? সবার ঢাকা। প্রায়োরিটি বা অগ্রাধিকার ব্যাংকিং সেবা বাংলাদেশে প্রথম চালু করে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক বাংলাদেশ। ওরাও জনগোষ্ঠী কোন অঞ্চলে বসবাস করে? রাজশাহী, দিনাজপুর অঞ্চলে, দিনাজপুর এই দুইটা জায়গায় বসবাস করে এরা। সম্প্রতি কোন ব্যক্তির রক্ত হতে সাপের বিষ প্রতিরোধী অ্যান্টিভেনম তৈরি হয়েছে? টিম ফ্রিড, যুক্তরাষ্ট্র। অস্ট্রেলিয়া ২০২৫ সালের জাতীয় নির্বাচনে বিজয়ী দল হচ্ছে লেবার পার্টি। সম্প্রতি অনুমোদিত খসড়া অধ্যাদেশে জাতীয় রাজস্ব বোর্ডকে পৃথক করা হয়েছে। এখানে আসলে একটু যে বিষয়টা, এটা কিন্তু মিস্টেক হয়েছে, দুইটি ভাগে, যথা রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ। পদ্মা নদীর উজানে কোন বাঁধের অবস্থান? ফারাক্কা বাঁধ। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। সম্প্রতি নির্মাণের 50 বছর পূর্ণ হয়েছে। বর্তমানে বিশ্বের সবচেয়ে দামি কোম্পানি হচ্ছে মাইক্রোসফট, পূর্বে ছিল অ্যাপল। দেশে বর্তমানে করমুক্ত আয়সীমা কত? 3.5 লাখ টাকা পর্যন্ত। ওকে, নাও আমরা 5 মে 2025-এরটা দেখার চেষ্টা করি। চেনাব নদীর অবস্থান কোথায়? এটা হচ্ছে জম্মু কাশ্মীর। জম্মু কাশ্মীর রিলেটেড সব কোশ্চেনই কিন্তু, মানে যেহেতু এটা একটা রিসেন্ট টপিক, সো এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, মনে রাখতে হবে। মধ্যযুগের স্থাপত্যকলার অন্যতম নিদর্শন শাহী মসজিদ কোন নদীর তীরে অবস্থিত? এটি হচ্ছে শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত। চর সন্তোষা কোথায় অবস্থিত? চৌহালি উপজেলা, সিরাজগঞ্জ। ফ্লোরাল ট্যুরিজম কি? ফুলভিত্তিক পর্যটন এলাকা। মরণের ডঙ্গা বাজে উপন্যাসের লেখককে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। ওপেক প্লাস কি? ওপেক সদস্য ও অন্যান্য তেল উৎপাদনকারী দেশগুলির সমন্বয়ে গঠিত। বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ রেমিটেন্স আসে 2025 সালের মার্চ মাসে, $3.29 billion। পাকিস্তানের সীমান্তরক্ষী বাহিনীর নাম কি? রেঞ্জার্স। নিরাপদ ফসল উৎপাদন, ন্যায্য মূল্যে তা ভোক্তাদের কাছে পৌঁছে দিতে চালু হওয়া মোবাইল অ্যাপের নাম কৃষি বাজার। সম্প্রতি অনুষ্ঠিত সিঙ্গাপুর পার্লামেন্ট নির্বাচনে কোন দল জয়লাভ করেছে? People's Action Party, PAP. Okay, let's move on. 6 May 2025। স্বাস্থ্য বিষয়ক সংস্কার কমিশনের প্রধানকে? জাতীয় অধ্যাপক এ.কে আজাদ খান। আইসিসি র্যাঙ্কিংয়ে টেস্ট, ওয়ানডে ও টি-20-তে বর্তমানে বাংলাদেশের অবস্থান যথাক্রমে নবম, দশম ও নবম। কসবা সীমান্ত কোন জেলায় অবস্থিত? এটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলায় অবস্থিত। করমজল বন্যপ্রাণী প্রজনন কেন্দ্রের অবস্থান কোথায়? সুন্দরবন, বাগেরহাট। সম্প্রতি বাংলাদেশের নবায়নযোগ্য জ্বালানি প্রকল্প বাস্তবায়নে ঋণ ও অনুদান দেওয়ার ঘোষণা দিয়েছে ইউরোপীয় ইনভেস্টমেন্ট ব্যাংক ইউআইবি। সম্প্রতি প্রত্নতত্ত্ব বিভাগ কোথায় প্রত্নতাত্ত্বিক নিদর্শনের সন্ধান পেয়েছে? কুমিল্লায় লালমাই পাহাড়ের ধর্মপুর গ্রামে। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের সুপারিশকৃত নতুন নাম নারী ও শিশু মন্ত্রণালয়। মহাকাশ সময়ের মধ্যে ঢেউ তৈরি হওয়াকে বলা হয় মহাকর্ষীয় তরঙ্গ। কুখ্যাত আলকাট্রাজ কারাগার কোথায় অবস্থিত? সান ফ্রান্সিসকো উপসাগর, যুক্তরাষ্ট্র। ঐতিহাসিক আল ফেরদাউস স্কোয়ার কোথায় অবস্থিত? Baghdad, Iraq.
Now 7 May 2025। পত্রিকার পাতা থেকে সাধারণ জ্ঞান। সম্প্রতি পাকিস্তানের ওপর ভারতের ক্ষেপণাস্ত্র হামলার সাংকেতিক নাম অপারেশন সিঁদুর। এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, বর্তমান যেহেতু রিসেন্ট টপিক, সো এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। সম্প্রতি বাংলাদেশে কোন ছোঁয়াচে রোগের প্রাদুর্ভাব দেখা দিয়েছে? স্ক্যাবিস। বাংলাদেশে আসতে আগ্রহী চীনের কোন ইন্টারনেট জায়ান্ট? টেনসেন্ট। কোন অধ্যাদেশের দ্বারা দেশে প্রথমবারের মতো ইন্টারনেটকে নাগরিক অধিকার হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে? সাইবার সুরক্ষা অধ্যাদেশ। জার্মানির নতুন চ্যান্সেলর, এটা কিন্তু চ্যান্সেলর হবে, ওকে, নির্বাচিত হয়েছে ফ্রেডরিচ মের্ৎস, হসন্তত হবে এখানে, ওকে। নীলম ঝিলম জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর। সাংবাদিকতার নোবেল খ্যাত পুলিৎজার পুরস্কার 2025 পেয়েছেন কে? ফিলিস্তিন লেখক মোসাব আবু তোহা। আগামী অর্থবছরে বার্ষিক উন্নয়ন কর্মসূচি আকার হবে 2,30,000 কোটি টাকা। সম্প্রতি এশীয় ব্যাংকের 58তম বার্ষিক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? এশীয় উন্নয়ন ব্যাংক, ঠিক আছে, Asian Development Bank ADB, Milan, Italy. সম্প্রতি কোন বিশ্ববিদ্যালয়ে সরকারি অনুদান বন্ধ করেছে যুক্তরাষ্ট্র সরকার? হার্ভার্ড বিশ্ববিদ্যালয়। ওকে, এখন আমরা 8 মে 2025 একটা দেখব। সাহিত্যে নোবেলজয়ী রবীন্দ্রনাথ ঠাকুরের আজ কততম জন্মবার্ষিকী? 164তম। দেশের প্রথম জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য কোথায়? রাজশাহীর বিলজোয়ানা ও বিলভালা মরুভূমি। সর্বশেষ ভারত পাকিস্তান সংঘাত শুরু হয় 17 মে 2025। সম্প্রতি এক পঞ্জিকা বছরে সর্বোচ্চ মুনাফা অর্জনের রেকর্ড করে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক। মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ক্ষমতা কত মেগাওয়াট বিদ্যুৎ? 1200 মেগাওয়াট। বিশ্ব থ্যালাসেমিয়া দিবস হচ্ছে 8ই মে, এটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট। জংলি ফল নামে পরিচিত লটকন। ভ্যাটিকানে কততম পোপ নির্বাচনের আনুষ্ঠানিকতা শুরু হয়েছে? 267তম। মাটিরাঙ্গা ও পানছড়ি সীমান্ত কোন জেলায়? খাগড়াছড়ি জেলায়। সিরিয়ার বর্তমান প্রেসিডেন্ট হচ্ছে আল শরা। এখন আমরা আলোচনা করব 10 মে 2025। ভারতে পাকিস্তানের পাল্টা হামলার সাংকেতিক নাম অপারেশন বানিয়ান মারসুস। খেয়াল রাখতে হবে রিসেন্ট যে টপিকগুলো, এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, সো এই টপিকগুলো কিন্তু মনোযোগ দিয়ে দেখতে হবে। 267তম পোপ নির্বাচিত হয়েছেন কে? পোপ চতুর্দশ লিও, প্রকৃতম রবার্ট ফ্রান্সিস প্রভোস্ট। সম্প্রতি টাইম সাময়িকীর বিশ্ব স্বাস্থ্যখাতে প্রভাবশালী 100 ব্যক্তির তালিকায় স্থান পেয়েছেন কোন বাংলাদেশি? ডক্টর তাহমিদ আহমেদ। বিখ্যাত রেড স্কয়ার এর অবস্থান কোথায়? Moscow, Russia. The wire কোন দেশের কোন দেশভিত্তিক সংবাদ মাধ্যম? ভারত। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ হচ্ছে সেন্ট মার্টিন। এটা অনেকবার এমসিকিউ কিন্তু এসেছে বিভিন্ন পরীক্ষাতে, বা কোরাল দ্বীপও বলা হয় এটাকে। বিশ্ব পরিযায়ী পাখি দিবস হচ্ছে 10 মে। সম্প্রতি কোন ধনী ব্যক্তি তার সম্পদের 99% দান করার ঘোষণা দিয়েছেন? মাইক্রোসফট সহপ্রতিষ্ঠাতা বিল গেটস। দুটি যুদ্ধবিমানের মাঝ আকাশে লড়াইকে বলা হয় হচ্ছে ডগ ফাইট। যেহেতু এখন অনেক বেশি যুদ্ধ হচ্ছে, সো এটা কিন্তু ইম্পর্ট্যান্ট সেই দিক থেকে বিচার করতে গেলে। বড়লেখা ও কমলগঞ্জ সীমান্ত কোন জেলায়? মৌলভীবাজার জেলায়। নাও আমরা এখন আমাদের লাস্ট স্লাইডে চলে এসেছি। আজকে লাস্ট হচ্ছে 11 মে 2025। এটা দিয়ে আমার পর্ব এক শেষ করব। পরবর্তীতে পার্ট টুতে রিসেন্ট 12 মে থেকে দেখা যাবে। কোন দেশের মধ্যস্থতায় সম্প্রতি পাকিস্তান ভারতের যুদ্ধবিরতি হয়? যুক্তরাষ্ট্র। 1971 সালে ভারতের পাকিস্তানে হামলার সাংকেতিক নাম ছিল অপারেশন ক্যাকটাস লিলি। এবছর দেশের শ্রেষ্ঠ প্রাথমিক বিদ্যালয় নির্বাচিত হয়েছে সুব্রত খাজাঞ্চি সরকারি প্রাথমিক বিদ্যালয়, Dinajpur। Indigenous peoples of Biafra কোন দেশের সশস্ত্র গোষ্ঠী? নাইজেরিয়া। সম্প্রতি কোথায় যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে বাণিজ্য আলোচনা শুরু হয়েছে? Geneva, Switzerland. Exploding টপিক্সের মতে বিশ্বে প্রতিদিন ডাটা তৈরি হয় 402.74 মিলিয়ন টেরাবাইট। বাংলাদেশের সবচেয়ে উঁচু বৃক্ষ হচ্ছে বৈলাম। সম্প্রতি ভারত কোন আন্তর্জাতিক সীমান্তে রাত্রিকালীন কারফিউ জারি করে? সিলেট সীমান্তে। বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানির সবচেয়ে বড় একক বাজার কোনটি? যুক্তরাষ্ট্র। সঙ্গীত শিল্পী ও লেখক মুস্তফা জামান আব্বাসী মারা যান হচ্ছে 10 মে 2025। তো আজকের টপিকটা এখানেই শেষ হচ্ছে। আশা করছি ক্লাসটি সবার ভালো লেগেছে। ভালো লাগলে সবাই লাইক শেয়ার করে দেবেন, সবার দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।